Dear students, আজকে আমরা আলোচনা করব আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা আমরা আমাদের কেস নাম্বার ফোরে রাখছি, যে nand গেটের সাহায্যে কিভাবে বিভিন্ন গেট ও ফাংশনের বাস্তবায়ন করা যায়। তো এই টপিকসটা আমাদের বোর্ডে প্রচুর পরিমাণে থাকে এবং যে কোনো ক্রিয়েটিভ কোশ্চেনের ক্ষেত্রে এই টপিকসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখি আসলে কিভাবে আমরা nand gate দিয়ে এই বাস্তবায়নটা করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা একটা nand গেটের কথা আগে একটু যদি মাথায় রাখি যে nand গেটটা আসলে দেখতে কেমন। nand gate আমরা জানি, nand গেটটা দেখতে হলো ডি এর মতো, এর মাথায় একটা not symbol, যাকে আমরা আদর করে বলি ব্লুটুথ থাকে। তো এটার ফাংশনটা কিরকম, যে এখানে একটা ইনপুট যদি এ দেই আর একটা ইনপুট যদি বি দেই, সে কি করবে, প্রথমে গুণ করবে এ ডট বি, এবং নট থাকার কারণে মাথার উপরে কি হবে, বার হবে। অর্থাৎ nand এর যে ফাংশনটা, nand এর ফাংশনটা হলো সে এখানে ডাটা হিসাবে যাদেরকে পাবে ওভারঅল তাদেরকে সে প্রথমে গুণ করবে, দেন তাকে আবার বার করে ফেলবে। এই যে যে দুইটা বৈশিষ্ট্য, গুণ এবং বার, তো এই দুইটা বৈশিষ্ট্য হলো nand যে যাকে বাস্তবায়ন করব তার মধ্যে থাকতে হবে। অর্থাৎ যে কাউকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই তার মধ্যে দুইটা বৈশিষ্ট্য থাকা লাগবে, যেটাকে আমরা বলতে পারি রুলস নাম্বার ওয়ান। এক নম্বর রুলস যে nand যাকে বাস্তবায়ন করব তার সকল অপারেশন, আমরা বলবো যে সকল অপারেশন, সেটা গেট হোক বা ফাংশন হোক, সকল অপারেশন ডট হতে হবে। নাম্বার টু, যদি এটাকে আমরা দুই নম্বর রুলসে নিয়ে আসি, নাম্বার টু দেখো nand এর যে অপারেশন ছিল, অপারেশনের পরে কি আছে, একটা বার আছে, তো সেটা গেট হোক বা ফাংশন হোক, তার কি হবে, ওই ফাংশন এর উপরে যে ফাংশন পাওয়া যাবে, ফাংশন এর উপর ফাংশন এর উপর সম্পূর্ণ বার থাকতে হবে, সম্পূর্ণ বার, ছোট বার থাকলে হবে না, সম্পূর্ণ বার, এইটাকে আমরা বার বলতেছি, সম্পূর্ণ বার থাকতে হবে। এই হলো দুইটা কন্ডিশন। এই দুইটা কন্ডিশন যদি আমরা ভালো মতো বুঝি তাহলে দেখা যাবে যে কোনো কিছুকে আমরা বাস্তবায়নটা করতে পারবো। তো এই দুইটা কন্ডিশনে আমরা একটা এক্সাম্পল নিয়ে আলোচনা করব। প্রথম এক্সাম্পল, আমাদের কোশ্চেন যদি এইভাবে থাকে, আমরা এক্সাম্পল যদি ধরি যে nand gate এর সাহায্যে, nand gate এর সাহায্যে X or gate, যদি গেটের কথাই বলে যে X or gate বাস্তবায়ন, কিভাবে আমরা nand গেটের সাহায্যে X or gate বাস্তবায়ন করব। তো প্রথমে আমরা বলতে পারি আসলে X or গেটটা কি, এই জন্য আমরা লিখলাম যে আমরা জানি, we know, আমরা জানি কি জানি, অনেক কিছু জানি, তার মধ্যে শুধু বললাম যে X or gate ইকুয়াল টু, যদি দুইটা ইনপুট, একটা ইনপুট এ আর একটা ইনপুট বি থাকে, তাহলে এক্সর গেটের ফাংশন কি পাই? এ এক্সর বি পাই। আমরা যদি এই সমীকরণটাকে একটু সিম্পলিফাই করি, বাইরে যে ফর্মুলাটা আছে এখান থেকে একটা ফাংশন পাই, ফাংশনটা হলো A bar B plus A B bar. দেখো এক্সর থেকে আমরা কিন্তু একটা ফাংশন পাইছি। এই ফাংশনটাকে যদি আমরা ন্যান্ডে বাস্তবায়ন করতে চাই, তাকে অবভিয়াসলি এই ন্যান্ডের মতো হইতে হবে, অর্থাৎ এর মধ্যে গুণ থাকতে হবে, সম্পূর্ণ বার থাকতে হবে। তো এখানে আমরা যদি দেখি, লক্ষ্য করি, এইখানে একটা গুণ আছে, এইখানে একটা গুণ আছে, বাট এই যে টার্ম আর এই যে টার্ম, এই টার্মের উপরে কি মাঝখানে কি আছে? একটা প্লাস চিহ্ন আছে। যতক্ষণ প্লাস থাকবে ততক্ষণ কিন্তু আমরা বাস্তবায়নটা করতে কখনোই পারবো না। তো এই জন্য আগে কি করবো, এর উপরে আমরা এই যোগটাকে আমাদের গুণে কনভার্ট করতে হবে। এখন আমরা যেভাবে পারি, সেটা হোক ছলে বলে কলে কৌশলে, যেভাবে পারি এই যোগটাকে আমরা গুণে কনভার্ট করে দেব। তো যোগকে গুণে কনভার্ট করার জন্য আমরা জানি আমাদের একমাত্র একটা থিওরি আছে, সেটা হলো ডি মর্গান। ডি মর্গান যেমন কি বলে? ডি মর্গান বলে A plus B whole bar, অর্থাৎ যদি এরা বার আকারে থাকে, এখান থেকে কি করতে পারি, এই যোগটাকে আমরা গুণে কনভার্ট করতে পারি A bar into B bar. যে একমাত্র ডি মর্গান পারে যদি কোনো কিছু যোগ আকারে থাকে সেটাকে গুণে কনভার্ট করার জন্য। তো আমাদের এখানে ডি মর্গান তখনই প্রয়োগ করা যাবে যদি এর উপরে আমরা বার নিয়ে আসতে পারি। তাহলে আমরা বার নিয়ে আসি, A bar B plus A B bar. এখন বার নিয়ে আসবো, আমরা জানি একটা বার তো দেওয়া যায় না, দুইটা বার দিতে হয়। কেন? কারণ আমরা এটাও জানি কারোর উপরে দুইটা বার থাকলে আর বার না থাকা একই কথা। কারণ কি, বারগুলো পরস্পর ভীষণ ভীষণ করলে এরা অমিট হয়ে যায়। তাহলে দুইটা বার থাকা আর বার না থাকা একই কথা। আমরা এখান থেকে দুইটা বার দিয়ে রাখলাম। এখন দেখো আমরা যদি এই ডি মর্গানের সূত্রের সাথে একটু ম্যাচ করাইতে চাই, ডি মর্গানের সূত্রে বার লাগে কয়টা? একটা। আমার এখানে বার আছে দুইটা। তাহলে আমরা এই অংশটুকু আমরা ডি মর্গানের সূত্রতে রূপান্তর করার চেষ্টা করি, যেখানে যদি এই টার্মটাকে আমরা মনে করি এ আর এই টার্মটাকে যদি মনে করি বি, তাহলে আমরা বলতে পারি এটা হলো আমাদের A plus B whole bar. যেখানে আমাদের উপরে একটা বার রয়ে গেছে, উপরের বারটাকে আমরা এখানে রাখলাম। এবার এটা হলো এ, তাহলে এর উপরে একটা বার হবে, এ বলতে কোনটা? এ বার বি, তার উপরে কি হবে? একটা বার, আমরা একটা বার দিয়ে দিলাম। এই যে যোগ আছে, যোগ থাকলে কি হয়? গুণ হয়ে যাবে। আমরা এখানে একটা গুণ চিহ্ন দিয়ে দিলাম। কি ক্লিয়ার সবাই? এখানে আমরা আরেকটা বিষয় রাখি, তাহলে এখানে আরেকটা আছে বি টার্ম, তাহলে এ ডট বি বার, এই সমীকরণের উপরে কি হবে? এই সমীকরণের উপরে একটা বার চলে আসবে, দিলাম আমরা একটা বার। ওকে, এখন যদি আমরা এই কন্ডিশনের সাথে মিলাই তাহলে দেখো কি পাওয়া যায়, যে এরা কি ছিল? গুণ হইতে হবে। দেখো এখন সমস্ত অপারেটর যা আছে, আমরা যদি বলি যে মাঝখানে সবাই কি আকার আছে, সবাই গুণ আকার আছে, গুণ বাদে অন্য কোনো কিছু না আছে, সবাই ডট অপারেশন বা এন্ড অপারেশন আকারে আছে। এবং দেখো আমাদের দুই নম্বর কন্ডিশন ছিল যে ফাংশনটা পাওয়া যাবে ফাংশনের উপরে সম্পূর্ণ বার থাকতে হবে। এখানে দেখো ফাংশনের উপরে আমাদের টোটাল একটা বার রয়ে গেছে। অর্থাৎ আমরা যদি এক্সর বলা হয়, এক্সরকে আমরা এই অবস্থায় বাস্তবায়ন করতে না পারলেও এই অবস্থায় কিন্তু একে আমরা ন্যান্ড দিয়ে বাস্তবায়ন করতে পারবো। তাহলে আমরা একটু সার্কিটটা বানাই ফেলি, যে বাস্তবায়ন মানে কি ফাংশন রেডি, এখন আমাদের সার্কিট তৈরি করতে হবে। সার্কিট কিভাবে তৈরি করবো? দেখবো এখানে ভেরিয়েবল কারা আছে। আমাদের এখানে ভেরিয়েবল কে কে? একটা ভেরিয়েবল হইলো এ আর একটা ভেরিয়েবল হলো বি। এটা হলো এ এর জন্য লাইন, এটা হলো বি এর জন্য লাইন। এরপর দেখলাম ফাংশনের মধ্যে সিঙ্গেল বার হিসেবে আছে কে কে আছে? এ বার আছে, আবার বি বার আছে। তো আমরা জানি বার তৈরি করতে গেলে আমাদের কি আছে? Not gate দিয়ে বার তৈরি করা যায়, যেখানে এ দিলে আউটপুট হিসেবে কি পাওয়া যায়? এ বার পাওয়া যায়। কিন্তু দেখো এটা হলো not gate, আমাদের কোশ্চেনে বলে দিছে কি ন্যান্ড দিয়ে বাস্তবায়ন করতে হবে, তার মানে কখনোই আমাদের এই নট ব্যবহার করা যাবে না। তাহলে নটের কাজ ন্যান্ড দিয়ে কিভাবে করা যায়? আমরা জানি ন্যান্ড এর কোন একটা ন্যান্ড গেটের যদি একটা ইনপুট থাকে, এটা আমরা আগের ক্লাসগুলোতে শিখেছি যে এইটা যদি সেম ইনপুট থাকে, একটা ন্যান্ড গেটের যদি একটা ইনপুট থাকে, এখানে ইনপুট হিসেবে আমরা যা প্রোভাইড করি আউটপুটে তার উপরে বার পাওয়া যায়। অর্থাৎ যদি ইনপুট এখানে এ দেই, আউটপুটে কি পাওয়া যাবে? এ বার। যা নাকি আমাদের কি করলো? ন্যান্ড এই নট গেটের মতো কাজ করলো, ইনপুট যা থাকবে আউটপুটে তার উপরে বার হয়ে যাবে। তাহলে আমরা কি করতে পারি? এইরকম একটা nand gate আমরা এখানে ব্যবহার করতে পারি। এই যে ন্যান্ড গেটটা এখানে নিয়ে আসলাম, তাহলে এ থেকে নিয়ে আসছি, এখানে কি হবে? এর উপরে বার। একইভাবে যদি আমরা এই গেটটাকে যদি আমরা বি এর সাথে কানেক্ট করে দেই, তাহলে এখানে কি পাওয়া যাবে? বি এর উপরে বার পাওয়া যাবে। এদেরকে আমরা যার যার লাইনে দিয়ে দিলাম। এখন আমরা সার্কিট তৈরি করব। সার্কিট তৈরি করতে গেলে দেখো প্রথম হিসেবে কে কে আছে এখানে? প্রথমে এখানে আছে এ বার, এর সাথে আছে বি। তাহলে আমরা এ বার থেকে কানেক্ট করি, এই যে হলো এ বার, এ বারের সাথে কি আসবে? এই যে বি। কোন গেট হবে? কোশ্চেনে বলে দিছে nand gate, তাহলে আমরা এখানে nand কানেক্ট দিলাম। দেখো এখানে কে কে আসছিল? এটা আসছিল এ বার, এর সাথে আসছে বি, তাহলে কি হবে? এ বার ইনটু বি, not থাকার কারণে উপরে বার। দেখো আমার প্রথমটুকু রেডি হয়ে গেছে। এরপরে কি আছে? আমার পরের অংশটা, পরের অংশ কি আছে? এ বি বার। ওকে আমরা আবার কানেক্ট করি কোনটা এখানে? এই যে ফার্স্টটা হচ্ছে এ, এ থেকে একটা দিলাম, এর সাথে কি আসবে? বি বার। কোন গেট দিব? nand gate, কারণ nand gate ছাড়া বিকল্প কোনো অপশন নাই আমাদের হাতে এখন। তাহলে প্রথমটা আসছে এ থেকে, পরেরটা আসছে বি বার থেকে। এটা তোমরা লিখতেও পারো, নাও লিখতে পারো, বাট আমি বোঝানোর সুবিধার্থে লিখে দিলাম। তাহলে এখানে কি হবে? A into B bar, not থাকার কারণে সম্পূর্ণ বার। দেখো আমার প্রথম টার্মটুকু হয়ে গেল, আমার সেকেন্ড টার্মটুকু হয়ে গেল। এখন কি করবো? দুইটাকে একসাথে জয়েন করে দেবো। জয়েন করতে গেলে কোন গেট লাগবে? আবার সেই nand gate লাগবে। nand gate নিয়ে আসলাম। এটা আমার ফার্স্ট ইনপুট ছিল, এটা আমার সেকেন্ড ইনপুট। তাহলে কি পাই এখানে? যে প্রথমটা, প্রথমটা কি? এ বার ইনটু বি, তার উপরে বার, এ বি বার তার উপরে বার, are not আছে তাহলে কি হবে? সম্পূর্ণ বার হয়ে যাবে। দেখো এটা আমাদের এক্সরের ফাংশনের সাথে মিলে যায়, তাহলে এটা হলো আমাদের এক্সর গেট, এটা আমাদের অ্যান্সার, যা নাকি আমরা টোটালি সবগুলো গেট যা ব্যবহার করছি সবগুলো আমরা nand gate দিয়ে ব্যবহার করছি। তোমরা যারা এই ক্লাসটা দেখছো, যদি কোনো প্রবলেম মনে করো অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট অপশনে জানাই দিবা। আর তোমাদের জন্য একটা ঘরের কাজ থাকবে। ঘরের কাজটা কি, আমরা যদি ঘরের কাজটা বলে দিই অবশ্যই এই কাজটা করে সবাই দেখাবো। ঘরের কাজটা কি, যে কিভাবে আমরা nand গেটের সাহায্যে সেম একই রকম হবে nand gate এর সাহায্যে কিভাবে আমরা এক্স নর গেটকে বাস্তবায়ন করতে পারি, এইটা তোমরা করে অবশ্যই অবশ্যই দেখায় দেবা। এটা তোমাদের ঘরের কাজ, হোমওয়ার্ক, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের আজ এখনকার একটু টপিকস। সবাই ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।